শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। বন্ধুরা, আজ হচ্ছে রোববার, এখন বাজে সকাল ছটা। আর আজকে না অনেকটাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। কারণ কেন বলো তো, আজকে সারাটা দিন অনেক কাজ আছে, তাই আজকে সকাল সকাল উঠে পড়েছি। আর আজকে বরমশাই বলেছে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর দোকানে যাবে। তো তাই ভাবলাম যে চলো আগে কাজকর্মগুলো সেরে নিই, তারপর নয় রান্নাবান্নাটা করবো। আজকে দুপুরেই রান্না করব। আজকে রুটিনটা একটু অন্যরকম করে দেখি। তো ওইদিকে আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি আগে। বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে চা বানাতে। তো যেহেতু আজকে সকালে রান্নার চাপটা নেই, তো তাই আগে চাটা বানিয়ে খেয়ে নিই। তো এইদিকে দেখো আমি এখন ভেজে নিচ্ছি চিড়া। বরমশাই বলছিল চিড়া ভাজা খাবে, তো আমি অল্প একটু তেলের মধ্যেই চিড়াটা ভেজে নিচ্ছি। আর ওদিক দিয়ে আমি চা বসিয়ে দিয়েছি। বন্ধুরা, আজকে যেহেতু অনেকটাই সকাল, তো তার জন্য ছেলেকেও একটু চা দিয়ে দিচ্ছি। কারণ বরমশাই বাজারে যাবে, তারপর দুধ নিয়ে আসবে, তারপর ছেলে খাবে, তো অনেকটাই দেরি হয়ে যাবে। আর বন্ধুরা, আমরা খাবো সকালের খাবার আর ছেলে খাবে না, সেটা কি ভালো লাগে? তো তাই ছেলেকেও একটু চা দিয়ে দিচ্ছি। আর আজকে জানো তো অনেকটাই সকাল সকাল চা খাচ্ছি, এখন বুঝি সাড়ে ছটার মতো বাজে। অনেক দিন পর এত সকাল সকাল চা খাচ্ছি, বেশ ভালো লাগছিল। ওই তোমাদের বললাম না যে আজকে একটু কাজ করব, তাই ভাবলাম যে চলো কাজকর্মগুলো সেরে তারপর নয় রান্নাবান্নাগুলো মানে রান্নাবান্নাটা করব। তো কী কাজ করব বলো তো, যেহেতু আজকে বরমশাই বাড়িতে আছে, মানে হাফ বেলা পর্যন্ত বাড়িতে আছে, তাই ভাবলাম চলো তাহলে দিনটা আজকে কেনই বা নষ্ট করব। তো মার রুমটা আজকে পরিষ্কার করে নিই, কারণ মার রুমটা অনেক দিন থেকে পরিষ্কার করা হচ্ছিল না। আর তার সঙ্গে বরমশাইয়ের মানে মালগুলো অগোছালো হয়েছিল, তো সেই জিনিসগুলো একটু গুছিয়ে নেওয়া যাক। তো তাই বললাম বরমশাইকে, তুমি যখন বাড়িতে আছো চলো তাহলে আজকে এই কাজগুলো করি। আর কি হয়েছে বলো তো, কদিন আগে যে আমার রুমটা চেঞ্জ করেছিলাম আর কি, এখানে যে আলনাটা ছিল, তো সেই আলনাটা আগে যেখানে ড্রেসিং টেবিল ছিল সেখানে নিয়ে গেছি। তো অসুবিধে কি হয়েছে তোমাদের তো এর আগে আমি বলেওছি যে ড্রেসিং টেবিলটা এখানে আনায় মানে প্রত্যেক দিন রাতে আয়নার মধ্যে আর কি একটা কাপড় দিয়ে রাখতে হয়, কারণ শুয়ে থেকে নাকি আয়নার মধ্যে মুখ দেখা যায় না। এই নিয়ে ভীষণ সমস্যা হয়ে গেছে। তো প্রত্যেক দিন এইভাবে আলনার মধ্যে কাপড় দেওয়ার কথা মনেই থাকে না। তো বরমশাই বলছিল তার থেকে চলো ড্রেসিং টেবিলটা আগে যেখানে ছিল সেই জায়গায় রেখে দিই, সেট করে দিই। তো আমি বললাম ঠিক আছে চলো। তো বরমশাই বলছিল তোমরা কিন্তু আর একা একা করতে যেও না, আমি বাড়িতে থাকলে তবে সেই দিন করব। তো তাই আজকে বরমশাই বাড়িতে ছিল। আর এই যে বরমশাইয়ের এটা হচ্ছে কাঠের আলমারি, এই কাঠের আলমারিটা মার রুমে এনে সেট করে দিলাম, কারণ এই মা মানে এই আলমারিটার জন্য ওই আমার রুমে অনেকটা জায়গা আটকে ছিল। এখান থেকে আলমারিটা সরানোয় কতটা জায়গা বেরিয়ে গেল। তো ভাবলাম যে চলো এই জায়গাটায় আলনাটা বসিয়ে দিই। তবে কিন্তু আরেকটু আগে আলনাটা ছিল, তবে এখন সুন্দর আমি ওই জানালার কাচ দিয়ে সুন্দর করে আলনাটা আমি বসিয়ে দিতে পারবো। তো বরমশাইয়ের আমি ধরে দেখো আলনাটা ওদিকটায় নিয়ে যাচ্ছিলাম। আর বরমশাই কী বলছিল ও জানো তো, বলছিল যে আজকে আমার ছুটি, আজকে হচ্ছে রোববার, ভাবলাম হাফবেলা বাড়িতে থাকবো, আরাম করব, আর আজকে কোনো কাজই করব না। উল্টো হয়ে গেছে পুরোপুরি। আজকে দেখছি আরও বেশি করেই কাজ করতে হচ্ছে। সকাল মানে ছটা থেকে আমরা লেগেছি জানো তো, যেহেতু বরমশাই হাফবেলা বাড়িতে থাকবে, তো ছটা বলতে কি আমরা পাঁচটায় কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। উঠে চাটা খেয়ে তারপর আমরা লেগে পড়েছি। তো যেহেতু হাফবেলা থাকবে তো ভাবলাম চলো বরমশাই থাকতে থাকতে কাজগুলো করে যেন উঠতে পারি। তো বলছে যে দুটো আড়াইটার মধ্যে দোকানে চলে যাবে। তো দেখো এদিকে এই যে ড্রেসিং টেবিলটা আবার আগের জায়গায় বসিয়ে দিলাম। তবে মাঝে মধ্যে একটু ঘরটা চেঞ্জ করলে ভালো লাগে, কিন্তু এই আয়নার মানে আয়নার প্রবলেমের জন্য আমি ড্রেসিং টেবিলটা ওখান থেকে সরালাম, কিন্তু এটা না আগে ভাবিনি গো, যদি আগে ভাবতাম তবে ওখানে আর নিয়েই যেতাম না। তো এদিকে দেখো কাকিমা চলে এসেছে ফুল নিতে। তোমাদের তো বলেইছিলাম এই কাকিমা প্রত্যেক দিন সকালে এসে ফুল নিয়ে যায়। তো কাকিমা ফুল নিয়ে গেল, মা গাছ থেকে ফুল উঠিয়ে রেখেছে। আর আজকে আমি একদমই সময় পাইনি ফুল গাছ থেকে ফুল ওঠানোর, তো আজকে মাই উঠিয়ে রেখেছে। তো বন্ধুরা সব কিছু জায়গা মতো বসানো হয়ে গেছে। এখন আমি ড্রেসিং টেবিল আর কি জিনিসগুলো, ঘরের জিনিসগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর একবার ঘর একটু উলট পালট হলে না দেখবে ঘরটা যেন একটু নোংরা নোংরা হয়ে যায়, তখন একটু ভালো করে পরিষ্কার করে না মুছে রাখলে ভালো লাগে না। তো এদিকে আমি সব কিছু সুন্দর করে পয় পরিষ্কার করে মুছে নিয়েছি। আর আমার কি অভ্যেস, যদি একবার ঘর একটু নাড়া দিলাম আর কি, মনে করো এদিক থেকে ওদিক জিনিস করলাম, তবে আমার সম্পূর্ণ ঘরের জিনিস ভালো করে মুছে পরিষ্কার করে তারপর রাখতে হবে, তা না হলে আমার যেন ভালোই লাগে না। তো দেখো এই টিভির নিচে যে টেবিলটা, এই টেবিলের উপরে যা যা ছিল আমি সব নিচে মানে রেখে ভালো করে সুরে মুছে পরিষ্কার করে আবার সুন্দর করে গুছিয়ে রাখছি। আর বন্ধুরা, মার রুমটাও পরিষ্কার করে নিলাম, কারণ মার রুমটা কদিন থেকে করব করব ভাবছিলাম কিন্তু করা হয়ে উঠছিল না। তো আজকে মার রুমটা পরিষ্কার করে নিলাম। আর সারাটা দিন যা গরম থাকে, এই গরমে কিন্তু টিনের ঘরে ঢোকাই সম্ভব না, যার জন্য মার রুমে মা সারাদিন যায় না যদিও, কিন্তু রাতে বেশ সুন্দর ঠান্ডা হয়ে যায়। যেহেতু টিনের ঘর, রাতের দিকে কিন্তু ঠান্ডা হয়ে যায়, বেশ আরাম লাগে তখন শুতে, বা ও ঘরে যেতেও ভালো লাগে, কিন্তু সারাদিন যাওয়া সম্ভবই না, এতটা গরম হয়ে যায়। তো মা সারাদিন আমার রুমে আমার সঙ্গেই থাকে, তো রাতে শুধু শুতে ও ঘরে যায়। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম মা কোথায় থাকে। তো মা ও রুমে থাকে, আর পাশে হচ্ছে ঠাকুর থাকে। আর আমার মাত্র এই দুটো রুম, আমার আর রুম নেই। বন্ধুরা দেখো, আমাদের বাড়িতে একা একাই দুটো ডাঁটা উঠেছে, কি সুন্দর হয়েছে ডাঁটা দুটো, মানে ভীষণ সুন্দর হয়েছে। আর ডাঁটার পাতাগুলো এতটা কচি ছিল, মনে হচ্ছিল যেন তুলে শাক খাই, কিন্তু এই দুটো পাতা দিয়ে তো আর শাক, মানে দুটো ডাঁটার পাতা দিয়ে তো আর শাক হবে না। তো এদিকে দেখো মা তুলে নিচ্ছে, তুলে এটা এখন সবজি করবো আর কি, এটা দিয়ে মাছের ঝোল বানাবো। তো দেখো কি সুন্দর হয়েছে ডাঁটাগুলো। তো চলে আসলাম এখন রান্নাঘরের দিকে। বড় ঘরের কাজ মোটামুটি একটু শেষের দিকেই আর কি, আরেকটু কাজ বাকি আছে। তবে ভাবলাম চলো আগে রান্নাটা সেরে নিই, কারণ বেলা অনেকটা হয়ে যাচ্ছে, ছেলেরও খিদে পেয়ে যাবে। তো এদিকে মা দেখো সবজিগুলো আমাকে সুন্দর করে কেটে বানিয়ে দিয়েছে। তো আজকে রান্না করব পটল ভাজি আর হচ্ছে করলা ভাজি, আর তার সঙ্গে কোয়াশ, তারপর ডাঁটা আর পটল দিয়ে মাছের ঝোল। তো মা সবজিগুলো বানিয়ে দিয়েছে, এখন আমি সুন্দর করে রান্নাটা ঝটপট করে করে নিই। আর হ্যাঁ বন্ধুরা, সকালে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, এত খিদে পেয়েছিল তোমাদেরকে আর দেখাতেই মনে নেই জানো তো। তো তখন সকালে আর কি ডিম আমলেট আর হচ্ছে ভাত সকালে এই আমরা খেয়েছি। তো এখন কিন্তু একটার মতো বাজে বেলা, এত বেলা করে আজকে রান্নাঘরের দিকে আসলাম। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই। পটল ভাজি কিন্তু আমার হয়ে গেছে।
বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা বলি, কি বলতো, মাঝে মাঝে না আমার মনে একটা প্রশ্ন আসে যে এটা কি আমি ঠিক করছি? তো আমি একা একাই ভাবি, কি বলতো, যে মাকে আমার বাড়িতে এনে আমি মাকে টিনের ঘরে থাকতে দিচ্ছি আর আমরা থাকছি পাকা ঘরে, এটা কি ঠিক করছি? যদিও বা আমার একটাই পাকা রুম, তো ওই রুমটা মানে আমার বরমশাই করেছিল মাল রাখার জন্য, আর এক পাশে ঠাকুর থাকবে তাই বলে। তো পাকা রুম আর তখন তোলা হয়নি, তখন সমস্যা ছিল বলে পাকা রুম তুলতে পারিনি। কিন্তু মা এখন এসে, মানে মাকে এখন এসে থাকতে হচ্ছে, যেহেতু আমার ছেলের শরীরটা ভালো নেই জন্য মাকে এখানেই বেশি থাকতে হচ্ছে। তো মানে মাঝে মধ্যে আমি ভাবি যে মাকে টিনের রুমে থাকতে দিচ্ছি, কিন্তু তবে কি বলতো, মাঝে মধ্যে কিন্তু বরমশাই গিয়ে ও রুমে থাকে আর কি, আর মাকে আমাদের সাথে রাখি। আর সারাটা দিন যদিও আমাদের সাথে থাকে, শুধু রাতে ও ঘরে ঘুমায়, কিন্তু আমরাও নিরুপায় বন্ধুরা, কি করব জানো তো, মানে কি বলবো সেটা না আমি একা একা ভাবি, সেটা তো আমি কাউকেই বলতে পারি না, কাকে বলবো, মাকে যে বলবো মাকেই বা কী করে বলি। তাই ভাবলাম চলো বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তাই তোমাদেরকে বললাম। আর তোমরাও হয়তো ভাবে যে আমরা পাকা ঘরে থাকছি আর মাকে টিনের ঘরে থাকতে দিচ্ছি, কেন আমি টিনের ঘরে থাকতে দিচ্ছি? তাই তোমাদেরকে আমি খুলে বললাম কথাটা, আর তোমরা জানিও এই জিনিসটা, মানে এই কাজটা কি আমি ভুল করছি নাকি, কিন্তু আমার কাছে কোনো উপায় নেই গো, কী করব বলো, তাও তোমরা আমাকে জানিও, ঠিক আছে? তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাছের ঝোল হয়ে গেছে, মানে মাছের ঝোলে আমি জল দিয়ে জাল হতে দিয়ে আসলাম। আর এদিকে এখন চলে আসলাম বড় ঘরে। বললাম না ওই যে অল্প একটু কাজ বাকি আছে, তো বিছানার বেডশিটটা চেঞ্জ করে নিলাম। আর সকাল থেকে ঘরে ওই তোমার হচ্ছে সোরা মোছা সব জিনিস উলট পালট হচ্ছিলো, তো ধুলাবালিতে বেডশিটটাও কেমন যেন একটু নোংরা নোংরা হয়ে গেছিলো। তো তাই ভাবলাম যে চলো বেডশিটটাও চেঞ্জ করে দিই। আর ঘর দুয়ার পরিষ্কার করলে না, বেডশিট না চেঞ্জ করলে না ভালো লাগে না, তোমাদের তো আমার এর আগের ব্লগও বলেছি। তো বেডশিটটা চেঞ্জ করে এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তবে কিন্তু আমি আরও দুবার আগে ঘরটা ঝাড় দিয়ে নোংরাগুলো বের করে রেখেছিলাম, তো এখন তিনবার ঝাড় দিচ্ছি। তো ঝাড় দিচ্ছি তারপরও বালি বালি লাগছিলো, তো ঝাড় দিয়ে এখন ঘরটা মুছে নিব। তো ঘরটা মুছলেই বাস ঘরের কাজ হয়ে যাবে। তো দেখো আবারও কিন্তু আগের মতো হয়ে গেছে, তবে ওই সাইডটা তোমাদেরকে দেখানো হয়নি। ওই সাইডটা ওই যে বড় টেবিলটা সরিয়ে দিয়েছি, ও জায়গায় দিয়েছি আলনাটা, তো তোমাদেরকে পরে দেখিয়ে দিব, ঠিক আছে? চলো তাহলে আমি ঝটপট করে ঘরটা মুছে নিই।
তো বন্ধুরা, তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এদিকে দেখো পটল ভাজি, করলা ভাজি, সাথে আছে লঙ্কা আর গরম গরম ভাত, আর এদিকে আছে মাছের ঝোল। তো আজকে মাছের ঝোলটা একটু বড় করেই করেছি, কারণ দুবেলা এই ঝোল দিয়েই চলবে। বন্ধুরা, এত সকালেও ঘুম থেকে উঠে কাজ আর তাড়াতাড়ি করতে পারলাম না। এখন তিনটে বেজে গেছে। তিনটের দিকে স্নান করে এই তো ঘরে আসলাম, আর ওদিকে বরমশাই শুধু তাগাদা দিয়ে যাচ্ছে, কখন তুমি আমাকে খেতে দিবে, কখন যাব দোকান। তো আমি বললাম আমার হয়ে গেছে, আমি সিঁদুরটা পরেই তোমাদেরকে খেতে দিচ্ছি। আর ওদিকে ছেলেরও খিদে পেয়ে গেছে, মানে সকাল ছটা থেকে তিনটে বেজে গেছে, এখনও কাজ কমপ্লিট হয়নি। আর ওদিকটায় মা ছেলেকে স্নান করিয়ে দিয়েছে, মা নিজে স্নান করে পুজোটাও দিয়ে দিয়েছে। তা না হলে এখন পুজো দিতে গেলে অনেকটা বেলা হয়ে যেত, আরও আরও অনেকটাই দেরি হয়ে যেত। তো মা পুজোটা দিয়ে দিয়েছে। তো যাকে চলো এখন গিয়ে ভাতটা ঝটপট করে বেড়ে নিই, কারণ সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা কিছু লক্ষ্য করছো কি বলো তো? আজকে দেখো পাতায় খেতে বসেছি, কারণ আজকে আর খাওয়া দাওয়ার পর ইচ্ছে করছিল না থাল ধুতে। মানে সারাটা দিন এত খাটনি হয়েছে, ইচ্ছেই করছে না খাওয়ার পর যে থাল ধুবো। তো তাই ভাবলাম যে চলো পাতা আছে ঘরে, পাতাতেই খাওয়া মানে আমরা খেয়ে নিই। তো বরমশাইকে বললাম চলো পাতাতে খেয়ে নিই, তুমি কি বলো? বলে ঠিক আছে চলো, অসুবিধে নেই। কারণ ও আবার পাতায় খেতে পছন্দ করে না, মানে নেমন্তন্ন বাড়ি হলে ঠিক আছে ওটা আলাদা ব্যাপার, কিন্তু বাড়িতে না পাতায় খেতে পছন্দ করে না। তাই ওকে জিজ্ঞেস করলাম, ও বললো ঠিক আছে অসুবিধে নেই, চলো পাতায় খেয়ে নিই। তো বন্ধুরা, দুপুর বলতে তিনটের পর একবারে এখন আসলাম তোমাদের সামনে। এখন বুঝি ছটার মতো বাজে। মানে দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, এতটা শরীর দুর্বল ক্লান্ত লাগছিল, আর তোমাদের সামনে আসতে পারিনি। তো এখন চা বানিয়ে নিয়েছি। তো সন্ধ্যের টিফিনে দেখো সিঙ্গারা, আর একটা হচ্ছে ছেলের জন্য মিষ্টি, আর এদিকে হচ্ছে চানা মুড়ি, আর একটা পাঁপড় ভেজে নিয়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের সন্ধ্যের খাবার। আর বরমশাই বলেছিলাম না দোকানে যাবে। বন্ধুরা, তোমাদের তো বলেছিলাম বরমশাই খাওয়া দাওয়া করে দুপুরে দোকানে যাবে। কি হয়েছে বলো তো? দুপুরে খাওয়া দাওয়া করে ওঠার পর দশ মিনিটের জন্য একটু রেস্ট করতে বসেছে, ওই সময় এত জোরে বৃষ্টি চলে আসে, মেঘ করে অন্ধকার করে একে একাকার এক অবস্থা। তারপর বরমশাই বলছিল এই বৃষ্টির মধ্যে কিভাবে দোকানে যাব। তারপর আমিও বললাম যে এই বৃষ্টির মধ্যে তোমাকে আর দোকানে যেতে হবে না, এখন তো সাড়ে তিনটের মতোই বেজে গেছে, মানে চারটেই বাজে আর। তো বললাম যে এখন আর থাক, যেতে হবে না বৃষ্টির মধ্যে, তুমি শুয়ে পড়ো। তারপর আমরাও শুয়ে পড়লাম, ও শুয়ে পড়েছে। আর শরীরটা বন্ধুরা এতটা ক্লান্ত লাগছিল, এতটা দুর্বল লাগছিল, মানে আজকে সকাল ছটার থেকে তিনটে পর্যন্ত প্রচুর খাটনি হয়েছে আমাদের সবার, তোমরা দেখলেই তো। তাই আর ভিডিওটা অন করিনি। তো এখন সন্ধ্যের চা নিয়ে চলে আসলাম, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আজ।